মনিকা ইউনুস নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের কন্যা। একজন সঙ্গীত শিল্পী হিসেবে আমেরিকায় তার খ্যাতি ছিল আগে থেকেই, কিন্তু বাংলাদেশে সম্প্রতি তার আমি বাংলায় গান গাই গানটি ভাইরাল হওয়ার পর তিনি আলোচনার কেন্দ্রবিন্দুতে। এবার প্রশ্ন হলো, বাবার বর্তমান পরিস্থিতিতে মনিকা কি ভূমিকা পালন করবেন? তিনি কি বাংলাদেশে আসবেন? দেশের নতুন সরকার প্রতিষ্ঠার আগে হয়তো কেউই চিনতেন না মনিকা ইউনুসকে, কিন্তু অনেকে হয়তো তার সম্পর্কে বিস্তারিত জানেন না। এর অবশ্য কারণও রয়েছে। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের মেয়ে মনিকা ইউনুস বাবার নোবেল জয়ের পর নয়, বরং এর আগে থেকে নিজের নামে নিজে বিখ্যাত। ডক্টর মোহাম্মদ ইউনূসের কন্যা মনিকা ইউনুস একজন প্রতিষ্ঠিত মার্কিন সঙ্গীতশিল্পী। নিউ ইয়র্ক মেট্রোপলিটন অপেরা সহ বিভিন্ন নামকরা অপেরা ও সঙ্গীত দলের সাথে তিনি পরিবেশনা করেছেন। তার কণ্ঠস্বরের প্রশংসা করেছে the New York Times, Charleston City Paper এবং এমপিএস ডেইলি নিউজের মতো সম্মানিত মার্কিন পত্রিকা। আমেরিকায় তিনি বেশ পরিচিত এবং জনপ্রিয় হলেও বাংলাদেশে তার পরিচিতি তুলনামূলকভাবে কম ছিল। সম্প্রতি তার গাওয়া আমি বাংলায় গান গাই গানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর বাংলাদেশের মানুষ তাকে নতুন করে চিনতে পেরেছে। 1979 সালে চট্টগ্রামে জন্মগ্রহণ করলেও মনিকা শৈশব কিংবা কৈশোর কাটেনি বাংলাদেশে। মাত্র 3 মাস বয়সে তিনি পাড়ি জমান আমেরিকার নিউ জার্সিতে। রাশিয়ান বংশোদ্ভূত তার মা এবং নানির কাছে তিনি বড় হয়ে ওঠেন। 13 বছর বয়সে ম্যাসাচুসেটসের বিখ্যাত অ্যাঙ্গেল উড মিউজিক সেন্টারে ভর্তি হন এবং সেখান থেকে পেশাদার অপেরা শিল্পী হিসেবে তার যাত্রা শুরু। পরবর্তীতে লরেন্সভিল স্কুল এবং জুনিয়র স্কুল থেকে সঙ্গীতে উচ্চশিক্ষা লাভ করেন। দীর্ঘ সময় বাবার সাথে দূরত্ব থাকলেও 2004 সালে তারা যোগাযোগ স্থাপন করেন এবং 2005 সালে মনিকা প্রথমবারের মতো বাবার সাথে দেখা করতে বাংলাদেশে আসেন। বাবা মেয়ের সম্পর্ক ঘনিষ্ঠ হতে থাকে এরপর থেকে। 2009 সালে তিনি তার সঙ্গীত ব্যান্ডের সহকর্মী ব্রাহ্মণ রেনল্ডকে বিয়ে করেন এবং বর্তমানে তাদের একটি ছেলে সন্তান রয়েছে। 2017 সালে মনিকার মা মারা যান। বাবার কঠিন সময় বিশ্ব মিডিয়ায় তার পক্ষে সোচ্চার হয়ে মনিকা প্রমাণ করেছেন যে তিনি কেবল একজন প্রতিভাবান শিল্পী নন, একজন সাহসী ও নিষ্ঠাবান কন্যাও।